হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে যে মেয়েকে স্কুল থেকে আনার পর তারপরে ভিডিওটা শুরু করছি। এই যে দেখো, আমার মেয়ের স্কুলের খিচুড়ি খেতে বসে পড়েছি। আর যে বৃষ্টি হচ্ছিলো বলে সকাল থেকে, তাই সকালে চান করে নিয়েছি। চান করে পুজো করে একবারে নিয়েছি, নিয়ে মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম। স্কুল থেকে আসার পর মেয়েও যে খেয়েছে ডেসে, খেয়ে দিয়ে খেলা করতে গেছে। তারপরে আমি ছেলেকে দিয়ে আসার পর তারপরে যে খেতে বসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে ভালো, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবে। ছেলেকে দিয়ে আসতে হয়, সেই জন্য আগে খেতে সময় পাই না। আমার মেয়েকে দিয়ে দিয়েছিলাম, ওকে স্কুল থেকেই খাইয়ে আনি। আজকে ওদের স্কুলের দিদিমণি আসেনি বলে তাই টিফিনে খাবার দিয়ে দিয়েছে, বাড়িতে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে ওকে আগে খাবারটা দিয়ে তারপরে ছেলেকে দিতে গেছিলাম। ও তারপরে খেয়ে দিয়ে খেলতে চলে গেছে। আমি তারপরে ছেলেকে স্কুলে দিয়ে আসার পর নিজে খেয়ে নিলাম খিচুড়ি, আর কালকের একটু আলু সিদ্ধ ছিল তাকে দিয়ে খেয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো কী রান্না করব, যে কুঁদরোই আলুর তরকারি করব আর মাছ আছে কালকের একটু ঝাল করব, সেই জন্য এই যে কেটে নিচ্ছি একটু সবজি। তারপরে যে ছেলেকে দিতে যে স্কুল থেকে ভুট্টা কিনে নিয়ে এসেছি, তারপরে খাবো সেটাই। মেয়েকে আনাজটা কাটার পর ওকে ডাকছি, ডাকতে ও এসেছে। ও বলছে আম খাবো। কালকে হচ্ছে বাপি এসেছিলো, আম নিয়ে এসেছিলো, সেটাই বলছে মা আমটা খাবো বলে দেখো আমটা ছাড়িয়ে দিয়েছি। ও আবার কেটে তেমন খেতে চায় না, ওকে ছোটো আম তো খোলা ছাড়িয়ে দিলে ও গোটা ধরে ধরে খাবে। দেখো খাচ্ছে আমটা। আমি একটু ভিডিও করছিলাম বলে লাফাচ্ছিলো প্রথমটা, তারপরে আর কিছু বলে না। এই দেখো আমি ভুট্টাটা চিকের মধ্যে নিয়ে এসেছি, বের করছি, দেখে বলছে কি বের করছো, কি বের করছো, খাবো। ও প্রথমটা বুঝতে পারে না কি এনেছি। ও খায়, একটু আধটু খায়, সেই জন্য আর দুটো আনি না, কেননা গোটা হয়তো খাবে না। ওই একটাই নিয়ে এসেছি, ছেলেকে পয়সা দিয়ে এসেছি। সে ছেলে বলে আমি টিফিনে খাবো, তাকে বলেছি তুই তাহলে টিফিনে খেয়ে নিবি। আর আমি একটা কিনে নিয়ে এসেছি। রথ দেখতে গেলে খেতাম, কিন্তু এবছর রথ দেখতে প্রথম রথে একটু বেরিয়েছিলাম, দ্বিতীয় রথে ওরা সব গিয়েছিলো, আমি আর যাই না। আর বাড়িতেও ওরা খেয়ে এসেছে, আর আমার জন্য আর বলে মা কিনে আনিনি, আমি থাক পরে আমি খাবো বলে নিয়ে এসেছি। ওই জন্য কিনে ওদের স্কুলের গোড়ায় বিক্রি হচ্ছিলো, তাই কিনে নিয়ে এসেছি। আমার খুব ভালো লাগে ভুট্টা পোড়া খেতে, এমনি ভাজা ভুট্টার থেকে ওই ভুট্টা পোড়াটা খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি খাই একটু। দেখো যে বসে পড়েছি খেতে। নুন লেবুটা মাখিয়ে দিয়েছিল না দোকানদার, বলে মাখিয়ে দিলে কেমন লাগবে পরে খেলে, তুমি বাড়িতে নিয়ে যাবে যেকালে, দিয়ে দিয়েছিলো চিকেনের মধ্যে নুন আর লেবু। আমি নিজে মাখিয়ে যে খেয়ে নিচ্ছি। আমার মেয়েও একটু আধটু খাচ্ছে। ওকে বলছি তুই আম খাবি না ভুট্টা খাবি, বলছে দুটোই খাবো বলে দেখো আমটা ধরে আছে আর এই ভুট্টাটা খাচ্ছে একটু করে। আর ওইদিকে তো বৃষ্টি হচ্ছে, তারপরে পরে রান্না করবো, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্না বসাবো। তারপরে তো আমার হাতের কাজ আছে, টুকটাক না কাজ সারা, তারপরে বাড়ির কাজ, জল আনা, অনেক কাজই আছে। সকালের দিকটাই বেশি কাজ, সেই জন্য সকালের দিকটাও ফেসবুকে তেমন টাইম দিতে পারি না। বিকেল থেকে আমি টাইমটা বেশি দিই।
এত টাইম দেওয়ার পরও যখন দেখি ড্যাশবোর্ডটা লাল দেখি, খুব মনটা খারাপ হয়। আবার সবুজ হয়, আবার লাল হয়ে যায়। কিন্তু মন খারাপ করেও কিছু কাজ নেই, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। কত কাজ সামলেও যদি সেই লাল হয়ে থাকে, মনটা কান্না খারাপ লাগবে বলো। তারপরে দেখো মা মেয়ে দুজনে মিলে কিনেছি। ওকে টাটা, আজকে এই পর্যন্ত ভিডিওটা দিলাম। আজকে রান্নার ভিডিও দিলাম না, রান্নায় তো কুঁদরু আলুর তরকারি আর মাছের ঝাল করবো, সেই জন্য আর দিলাম না। আজকে দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে।